মানুষ কতটা অমানবিক হতে পারে, তো এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আমাদের গোলা শিবগঞ্জ আদর্শ শিশু শিক্ষা নিকেতনে গত রাতে কিছু চোরেরা এসেছিল, এসে দেখতে পাচ্ছেন কি অবস্থা করেছে এগুলো। মানে অফিসে চুরি করার চেষ্টা করেছিল, তো যাই হোক, অফিসে সেরকম কিছু ও পায়নি। এবার ওই ফ্যানগুলো খুলে নিয়েছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই যে প্রত্যেকটা ক্লাসের, ভাবতে পারছেন যে এই বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা স্কুলে পড়ছে, কতটা বিবেকহীন মানুষ আছে বুঝতে পারছেন? বাচ্চাদের ক্লাসরুমের প্রত্যেকটা ক্লাসের ফ্যান খুলে নিয়েছে, দেখতে পাচ্ছেন তারগুলো শুধু ঝুলছে, ফ্যানগুলো সব খুলে নিয়েছে। চলেন আপনাদের দেখাচ্ছি রুমগুলো আরও। এই যে দেখেন কি অবস্থা করেছে, বেঞ্চের উপরে উঠে এই যে প্রত্যেকটা ক্লাসের ফ্যানগুলো খুলেছে। বলেন মানুষ কতটা বিবেকহীন হতে পারে? এতটাই অসুবিধা যে একটা স্কুল থেকে শেষ পর্যন্ত ওকে ফ্যানগুলো খুলে নিয়ে যেতে হলো। আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন। এই যে দেখেন, এই যে বেঞ্চগুলোতে, বেঞ্চগুলো লাগিয়ে এই যে পায়ের ছাপগুলোও দেখতে পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন পায়ের ছাপগুলো দেখতে পাওয়া যাচ্ছে যে রাতে এসেছিল, ফ্যানগুলো খুলে নিয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলোতে পায়ের ছাপগুলো দেখতে পাচ্ছেন। এই বেঞ্চে উঠে এই যে দেখতে পাচ্ছেন তারগুলো শুধু আছে, ফ্যানগুলো, ক্লাসের ফ্যানগুলো সব খুলে খুলে নিয়ে গেছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ক্লাসের, এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ক্লাসের ফ্যানগুলো খুলে খুলে নিয়ে গেছে। এই প্রচণ্ড গরমে বাচ্চাদের কত অসুবিধা হবে, প্রত্যেকটা ক্লাসে শুধু তারগুলো আছে। এই যে উঠেছে তো তার পায়ের ছাপগুলো দেখতে পাচ্ছেন। এই রাত্রে এই বেঞ্চ লাগিয়ে তারপরে এগুলো খুলেছে প্রত্যেকটা ক্লাস থেকে। যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ক্লাস থেকে ফ্যান খুলে নিয়ে গেছে, শুধু তারগুলো ঝুলছে, ফ্যানগুলো খুলে নিয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, শুধুমাত্র তারগুলো ঝুলছে, প্রত্যেকটা ক্লাস থেকে ফ্যানগুলো। মানুষ এতটা অমানবিক হতে পারে জানা ছিল না। বাচ্চাদের প্রতি একটুকু দয়াও নেই ওদের। এই যে অফিসে দেখতে পাচ্ছেন, অফিস থেকেও তার টারগুলো শুধু লাগা আছে, সব কিছু কী অবস্থা করেছে দেখতে পাচ্ছেন। এই স্কেলগুলো দিয়ে ফ্যান খোলার চেষ্টা করেছে, তো এই স্কেলগুলো দিয়ে ফ্যানগুলো খুলেছে। আর দেখেন এইদিকে একটা ওই চামচ দেখতে পাচ্ছি, এই যে চামচ দেখতে পাচ্ছি, তো এই চামচ দিয়েও ফ্যান খোলার চেষ্টা করেছে। দেখেন, চামচের এই ধারগুলো দেখতে পাচ্ছেন যে একদম কি অবস্থা হয়ে আছে। এই চামচ দিয়ে কিন্তু ফ্যান খোলার চেষ্টা করেছে এবং খুলে নিয়ে গেছে, এই যে ফ্যান খুলে নিয়ে গেছে এই চামচগুলো দিয়ে।
দেখেন পুরো একদম বেঁকে গেছে। এই যে দেখতে পাচ্ছেন যে স্কুলে যে আমাদের এই প্রাচীর দেওয়া আছে, পুরো টিনের প্রাচীর দেওয়া আছে চারিদিকে। তো ওরা রাত্রে দুষ্কৃতীরা এসে এই যে প্রাচীরটা দেখতে পাচ্ছেন, তো এই যে এখান থেকে এই তারগুলোকে, দড়িগুলোকে কেটে ছিঁড়ে, হ্যাঁ, ঠিক এইটা দিয়ে কিন্তু ওরা চুরি করার চেষ্টা করেছে, চুরি করে নিয়ে চলে গেছে এইটা দিয়েই। এই যে দড়িগুলো কেটে ঠিক এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমাদের প্রাচীরটাকে একদম পুরো এই প্রাচীর দিয়ে ঘেরা ছিল, তো এই প্রাচীরটাকে এই যে ও এবার কি করেছে, ওরা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে দড়িটা ওই যাই হোক পুড়িয়েছে এটাকে, মানে হোক গ্যাস লাইট হোক কিছু হোক, কোনো লাইটার দিয়ে এটাকে পুড়িয়ে তারটাকে প্রথমে কেটেছে, কেটে তারপরে এটা দিয়ে কিন্তু ভিতরে ওরা ঢুকেছে। কি হয়েছিল?
তো আমরা সকালবেলা এসে দেখি যে চৈতন্য স্যার আমাকে ই দিল, চাবি দিল, স্কুল খুলে দেখি পুরো ক্লাসের ফ্যান নেই।
ও দয়াল,
আমরা এসে তালা খুলে দেখছি কি এটা অফিস রুমের গেট টেট ফেলা আছে, তারপর ওখানে বেঞ্চে উঠে কে ই করেছিল।
এই যে আমাদের ছাত্রছাত্রীরা সকালে এসেছে আমাদের কোচিং ক্লাসে পড়ে, তো এরা এসে ক্লাস করতে এসেই দেখছে যে এরকম অবস্থা। ভাবতে পারছেন কতটা অমানবিক মানুষ আছে এগুলো। ছোটো ছোটো বাচ্চাদের প্রতি এইটুকুটা দয়া নেই ওদের, যে ওদেরই তো বাচ্চা কাচ্চারা পড়বে এখানে, এটা বাড়ির পার্সোনাল ব্যাপার আছে বলেন। এতটা বিবেকহীন মানুষ হতে পারে? এই ছোটো ছোটো বাচ্চাদের মুখ দেখে একটুকু ওদের দয়া নেই? বাড়িতে ফ্যানের কি এতই অসুবিধা ছিল?
তো আপনাদেরকে বলছি।
ঠিক আছে।